আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি alprax জিরো পয়েন্ট ফাইভ ট্যাবলেটের রিভিউ নিয়ে। এটি অপসোনিন কোম্পানি তৈরি করে থাকেন এবং বাজারজাত করে থাকেন। এই ওষুধটির কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই দুই থেকে তিন মিনিট ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত উদ্বেগ ব্যাধি, যারা সবসময় ভয়ে ভয়ে থাকেন সেই উদ্বেগ থেকে সাময়িক মুক্তি দিতে পারে। যারা হতাশায় ভোগেন, কখন কি করবেন বুঝতে পারেন না, তাদের ক্ষেত্রে এটি মুক্তি দিতে পারে। যারা আতঙ্কগ্রস্ত থাকেন, ভয়ে ভয়ে থাকেন, আতঙ্কগ্রস্ত থাকেন, কি করবেন ভেবে পান না, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ এক কথায় আপনাকে টেনশন থেকে মুক্তি দেবে এই ওষুধটি সেবন করলে। এর ডোজ সম্পর্কে একটু বলি, প্রতিদিন তিনবার করে জিরো পয়েন্ট টু ফাইভ থেকে zero point five milligram dose দিয়ে চিকিৎসা শুরু করা উচিত। প্রতিক্রিয়ার উপর নির্ভর করে তিন থেকে চার দিনের ব্যবধানে ডোজ এক মিলিগ্রাম দিন পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। সর্বোচ্চ ডোজ চার মিলিগ্রাম দিনের বেশি হওয়া উচিত নয়। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, মনোযোগের এর অসুবিধা হতে পারে, শত্রু ভাবাপন্ন হতে পারে, অন্যান্য আত্মবিরোধী প্রভাব যেমন খিটখিটে ভাব, উত্তেজনা, মতিভ্রম দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে তীব্র আকার ধারণ করে এমন পার্শ্ব প্রতিক্রিয়া, অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। সতর্কতা ও সতর্কবাণী পেতে যাচ্ছে, তীব্র ন্যানো অ্যাঙ্গেল গ্লুকোমা, অর্থাৎ চোখের যদি কোনো সমস্যা থাকে, মানসিক রোগ বা বিষাদ প্রাথমিকভাবে ধরা পড়লে এই ওষুধটি সতর্কের সাথে ব্যবহার করতে হবে বা ব্যবহার করা যাবে না। অর্গানিক ব্রেন সিনড্রোম থাকলে ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। এটি গর্ভাবস্থায় স্তনদানকালে সুপারিশকৃত নয়। এই ওষুধ গ্রহণকারী মায়ের স্তনদান থেকে বিরত থাকতে হবে এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম দুই টাকা। ভিউয়ার্স, যদি ভিডিও ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।